ফিরি আমরা এটা দশটা পঁচিশে তো ডাউনে, দশটা পঁচিশে মনে হয় টাইম টাইম এটাতে আমরা দুটোর সময় সাড়ে দুটো, এই পৌনে দুটোর সময় আমরা নামি।
হুম, ডাউনে। হ্যাঁ হ্যাঁ, দশটা পঁচিশ থেকে ছাড়ে আর পৌনে দুটোর সময় পৌঁছে দেয়।
এই ট্রেনটাতে আমরা সব সময় কাটোয়া থেকে যখন ফিরি এই ট্রেনটায় করে ফিরি।
হ্যাঁ।
আজকে আমরা কোন্নগর থেকে এটা ধরলাম, কাটোয়ার ট্রেন দেখলে পরেই বুকটা ধড়ক করে ওটা আমার বাবার বাড়ির এলাকা তো, তো যাই হোক, তো সেই জন্য আমরা এই যে এখন হিন্দ মোটর নেমেছি, এবার আমরা বাড়ি যাচ্ছি।
হুম। হেভি যায়। হ্যাঁ হ্যাঁ। হুম
বাড়ি গিয়ে এবার স্নান খাওয়া দাওয়া করবো, রেস্ট করবো। মেয়েও আছে, কর্তাও আছে বাড়িতে।
হুম হুম।
বাড়ি গিয়ে করবো।
বাড়ি কোথায় জানো? ওই ইয়ে কি বলে ওই যে ওই দাদাটার কি ওটা।
চলো টাটা। কাকুর দোকানের নাম ক্রিমসি। দে এখানে প্লেটে। এই যে কাকুদের ঘরে এসেছি, তালা খুলে আমি, কেউ নেই ঘরে। যে সোনাই পড়তে চলে গেছে, ওই জন্য পর্দা দিয়ে পর্দাটা দিয়ে গেছে। ওইদিকে বাইরে ব্যালকনি, ব্যালকনির পরে রাস্তা। এই যে সোনাইয়ের ক্রাফট ক্রাফটের ডিজাইনগুলো সে আগে দেখিয়েছিলাম, এই দেখুন সুন্দর, আবার নতুন একটা করেছে। সেদিন এটা ছিল না, এটা আবার। আজকে ছোট হাতের এবিসিডি লিখবে আবার, হ্যাঁ কালকে বড় হাতের লিখেছিলি, আজকে ছোট হাত। দেখুন কি সুন্দর একটা ফুল ফুটে আছে, কি দারুণ।
এই সেই মাধবীলতার ফুল, এই যে সেই মাধবীলতা ফুল, কি দারুণ ফুলটা। সেভেন্টি ফাইভ, তাই তো বল?
হুম হুম Total full mark seventy five ছিল, সময় ছিল।
সময় তিন ঘন্টা। ট্রেন ঢুকে গেছে। ব্যান্ডেল।
টোটো করে চলে যাবো।
এই সাধু, এই বা ওই দুটো বাচ্চা ওর ওর মার মতন দেখতে হয়েছে, আর কালোটা এটা আবার অন্যরকম দেখতে হয়েছে।
এসো তো এদিকে। হ্যাঁ, সে তো হবে।
কিরে এই বা কত বড় হয়ে গেছে ওরা, সেই দিন হলো দেখ, ওই দেখ বেয়ে উঠছে কত দূর, কত বড় হয়ে গেছে।
সাধু সাধু ও সাধু সাধু
ঠিক করেছে, গেট আটকে রেখেছে, দেখেছিস? তিনজন ওই দেখ মাথা বার করেছে। ওই দেখ, এটা এ দেখতে হয়েছে আমাদের কালির মতন, দেখ ওইটা কালির মতো দেখতে হয়েছে, আর এই এই দুটোর মার মতন।
সাধুটা রোগা হয়ে গেছে। হুম, ও সাধু আদর খেতে চলে এসছে।
আদর খেতে চলে এসছে, দেখেছিস?
এই সাধু, এই সাধু, এই এই সাধু, সাধু সাধু।
চল পরে বিস্কুট দেবো, পরে দেবো বিস্কুট। টাটা। এ চল বাবা চল।